আপনি আপনি আপনার যদি কার্যক্রম ভালো হইতো আপনি ওই লোকটা সেপারেট দিতেন।
আমার কথা
এখন আপনি সেপারেট দিচ্ছেন কেন? তার মানে কি?
দিনাজপুর খানসামা উপজেলার তিন নং আঙ্গারপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের আরাজি গুজির গোপায় স্ত্রী ও কন্যা সন্তান নিয়ে ভাড়া বাসায় থাকতেন ব্যবসায়ী। ব্যবসার কাজে স্বামী প্রায় বাহিরে থাকতেন, মাঝে মধ্যে রাতেও বাইরে থাকতে হতো। এতেই নিজের একাকিত্ব ঘোচাতে একই বাসার নীলফামারীর ছেলের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন ব্যবসায়িক স্ত্রী।
ভাই, মোর কথাটা
হ্যাঁ, আপনার শুনেন, এক কথা বলছেন কেন? কারণটা কি?
চুপ হয়ে যাও।
কথাটা শুনুন ভাই,
একই বাসায় দুজনের বাসা হওয়ায় আনন্দের আর সীমা ছিল না দুজনের। প্রতিদিন নারীর স্বামী ব্যবসায়িক কাজে বাহিরে গেলে দুজনের মাঝে চলত রঙ্গলীলা। যেদিন ব্যবসায়ী বাসায় ফিরতেন না, সেদিন দিন থেকে রাত ছোট মেয়েকে পাশের রুমে রেখে লালসার জোয়ারে ভেসে যেতেন দুজনে। এভাবে চলতে থাকে দিনের পর দিন।
শুনেন কেন তো ভাই,
হ্যাঁ তো বলেন, আপনি বলেন সমস্যাটা কি আপনার?
মোক এবারের মতো মাফ করে দেন।
এইবার বলুন না, মাপ নয়, মাপ তো আছে, মাপের হিসাব তো স্যারদের আছে পরে।
মাপ যদি করা যায়, ওনার হাজবেন্ড আছে
ওটা ফোন দেন তো, নাম্বার দেন।
এবং মেয়ে আছে এবং মেয়ে আছে।
গোটা পরিবার সপরিবারে আসুক।
আপনার বাসা কই গো ভাই? হ্যাঁ, বাসা কোথায়?
ও ভাই, মোর সোয়াটা মোক ছাড়ি দাও।
হ্যাঁ, নীলফামারীতে।
এই
বউ এসে মোর বাড়ি ছিল।
পরে বিষয়টি এলাকাবাসীর নজরে আসলে সময়ের অপেক্ষা করেন তারা। ঘটনার দিন ব্যবসায়ী বাসায় না আসলে আনন্দে আত্মহারা হয়ে পরকীয়া প্রেমিককে বাসায় ডাকেন এই নারী।
বাড়ি কোথায়? এই বাড়ি ঠিক মতো ঠিক করে ঠিকানা দাও, কোথায় বাড়ি? হ্যাঁ, টেক্সটাইল।
কার?
টেক্সটাইলে কোথায় বাড়ি? হ্যাঁ, এই এলাকার ইউনিয়ন কত?
আচ্ছা হোক হোক, সবে সবে নেওয়া যাবে।
এই ইউনিয়ন কত?
এ ভাই, মোর কথাটা শুনেন কেন ভাই?
হ্যাঁ, গ্রামের নাম কি? হ্যাঁ,
এ ভাই,
এই জোরে কথা কও, জোরে কও।
ধরো জানো না।
বাহিরে যখন মানুষ ভিড় করছিল, ভেতরে হয়তো তখন সুখের সাগরে ভাসছিলেন দুজনে। পরবর্তীতে এলাকাবাসী রাত তিনটার সময় তাদেরকে হাতে নাতে আটক করে।
এই চুপ,
একদম
এই চুপ হও একবারে।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে পাশেই থাকুন।
বাড়ি কোথায়? এই বাড়ি ঠিক মতো ঠিক করে ঠিকানা দাও, কোথায় বাড়ি? হ্যাঁ, টেক্সটাইল।
কার?
টেক্সটাইলে কোথায় বাড়ি? হ্যাঁ, এই এলাকার ইউনিয়ন কত?
আচ্ছা হোক হোক, সবে সবে নেওয়া যাবে।
এই ইউনিয়ন কত?
এ ভাই, মোর কথাটা শুনেন কেন ভাই?
হ্যাঁ, গ্রামের নাম কি? হ্যাঁ,
এ ভাই,
এই জোরে কথা কও, জোরে কও।
ধরো জানো না।
থাকা বর্তমান থাকা অবস্থা। মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।